আসসালামু আলাইকুম। ছোট্ট একটা জায়গায় কিছু পালং শাকের বীজ বুনে দিয়েছিলাম। সেখান থেকে মাশাআল্লাহ বেশ ভালোই শাক হয়েছে। দেখেন সকালের সূর্যের আলোটা পড়ে আরও একটা মানে সোনালি একটা আভা মানে ছড়িয়ে দিচ্ছে। দেখতে আসলে অনেক সুন্দর লাগে। এটা মনেরও একটা প্রশান্তি বলা যায়। আর বাড়ির আশেপাশে বা বাড়ির সাথে যাদের পরিত্যক্ত জায়গা আছে তারা চাইলে কিন্তু এরকম ছোটোখাটো চাষাবাদ করতে পারেন। আমি এখানে কয়েকটি ফুলকপি ও বাঁধাকপির চারা লাগিয়েছিলাম। তো সেখানেও মাশাআল্লাহ ফুলকপিতে বেশ ভালোই ফুল এসেছে। এছাড়া বাঁধাকপিওগুলো বাঁধাকপিগুলো বেশ ভালোই হয়েছে। এই যে এইটা দেখেন, এইটা বেশ মাশাআল্লাহ বেশ বড়সড় হয়ে উঠছে। আসলে এটা হচ্ছে একটা মানসিক প্রশান্তি যে একবেলা দুবেলা খেতে পারবো কি পারবো না সেটা আসলে বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হচ্ছে যে বাড়িতে থেকে এই যে এগুলো করলে একটা মানসিক একটা তৃপ্তি পাওয়া যায়। এটাই হচ্ছে আসলে বাড়ির আশেপাশে যে ছোটোখাটো চাষাবাদ করে একটা লাভ বলা যায়। এই পাশে কয়েকটা বেগুন গাছ, ছোট, এই গাছটা একদম ছোট, কিন্তু এর পাশে যে গাছটা, এই গাছটা বেশ ঝোপালো হয়েছে। প্রতিদিন দু একটা করে বেগুন তোলা হয়। এই গাছটা বেশ সুন্দর। এই যে অলরেডি বেগুন এসেছে কয়েকটা, প্রায় চার পাঁচটা মতো এই গাছটাতে বেগুন এসেছে। এছাড়া পাশের পাশে যে গাছটা আছে এটাতেও মোটামুটি ভালোই আসছে। এই যে এটাতে এইটাতে মোটামুটি ভালোই আসছে। তো আপনারা চাইলে যাদের বাড়ির আশেপাশে ফাঁকা জায়গা আছে বা অবসর সময় কাটানোর যারা সুযোগ পাচ্ছেন না, তারা চাইলে এরকম ছোটোখাটো চাষাবাদ করতে পারেন। এতে কিন্তু আসলে শরীর মন দুটোই ভালো থাকে, একটা মানসিক তৃপ্তি পাওয়া যায়। তো আমি চেষ্টা করি সবসময় এরকম একটা অবসর কাটানোর। দেখা গেল বর্তমান সময়ের এই অবস্থা, তাতে এদিক ওদিক ঘোরাঘুরি না করে বাড়ির পাশেই পরিত্যক্ত জায়গাগুলোতে যদি এরকম শাকসবজি চাষ করা যায়, সেটা কিন্তু আসলেই ভালো একটা উদ্যোগ। এই যে পাশে একটা কলা গাছও লাগিয়ে দিয়েছি, বেশ বড় হয়ে গেছে। আর সবচেয়ে অবাক করার বিষয়টা হচ্ছে এই যে দুইটা তুলসী গাছ, এইখানে দুইটা তুলসী গাছ আছে যেটা একেবারেই পরিচর্যা করা হয় না। আর পরিচর্যা করার আসলে প্রয়োজনও হয় নাই। এই যে সেই ছোট থেকে এখানে মানে লাগিয়ে দেওয়া একদম ছোট অবস্থায়, তারপর থেকে শুধু পানি ছাড়া তাকে আর কোনো খাবারই দেওয়া হয় নাই। আর পাশাপাশি আর আরও যে লাউয়ের একটা মাচা তৈরি করেছিলাম, লাউ গাছটাতেও বেশ ভালোই ডালপালা ছড়িয়েছে। আর দু একটা জালিও এসেছে অলরেডি। দেখা যাক জালিগুলো টিকে থাকে কিনা। আর এই জালিগুলো যাতে টিকে থাকে সেজন্য একটা ব্যবস্থা করেছি, এই যে মাছি পোকা দমনের জন্য একটা ফাঁদ ব্যবহার করা হয়, এই ফাঁদটা যে বোতলের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে দেখলাম তো দু একটা মাছিও অলরেডি মারা গেছে।
এখন দেখা যাক সব শাকসবজি যা আছে সেগুলোর ফলন আসলে ভালো হয় কিনা। এগুলো ভালো না হলেও সমস্যা নেই, যে একটা মানসিক তৃপ্তি পাচ্ছি এটাই আমার আমার কাছে অনেক কিছু। এটা আসলে অনেক ভালো লাগে।